আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানা ৯ নম্বর ইউনিয়ন ৪ নম্বর ওয়ার্ডের। আসলে দেখুন আপনারা, এর মানুষের মৃত্যু যে কেমন একটা মৃত্যু, দেখুন আপনারা। ছয়টা লোকে জানাজা, আর একজনের জানাজা অন্য জায়গায় হয়েছে, ওনারা দুপুরবেলা দাফন করা হয়েছে, আর এক বিকেলবেলা আসর নামাজের পরে চৌপল্লী বাজার ৮ নং ওয়ার্ডে কিন্তু ওনাদের জানাজা নামাজ। আপনারা ছয়জন লাশের একসাথে জানাজা নামাজ হইতেছে। আপনারা যারা যানবাহনে যাবেন তাদের কাছে অনুরোধ, সবাই ড্রাইভারকে সাথে সতর্ক রাখবেন, ড্রাইভারের সাথে কথা থাকবেন একজনে, তাহলে এরকম দুর্ঘটনা থেকে আর রেহাই পাবেন আপনারা। দেখুন আপনারা, এর আসলে ভিডিওটা করার উদ্দেশ্য এইটুকুর, সবাই সতর্ক হয়ে থাকবেন। যে কোনো গাড়ি চলাচলের সময় ড্রাইভারের সাথে একটা লোক থাকবেন কথাবার্তার জন্য। এর একই ফ্যামিলির, ওমান প্রবাসীর একই ফ্যামিলির ছয়জন কিন্তু মারা গেছে। এক এক করে ছয়টা লাশ কিভাবে বহন করে নিতেছে দেখুন আপনারা। আসলে সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এখানে আছে প্রবাসী, ওমান প্রবাসীর স্ত্রী এবং ওনার ভাবি এবং ওনার একটা মেয়ে, ওনার একটা ভাতিজি, তারপরে যায় প্রবাসীর মা এবং ওনার নানি। যা হোক, আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাদের জান্নাত নসিব করুক। দেখুন আপনারা, আসলে দেখুন আপনারা ভিডিওটা করার সময় কত হাজার হাজার মানুষই জানাজাতে শরিক হয়েছে। আসলে আমরা যেখানে যাই আপনারা সতর্ক হয়ে কিন্তু থাকবেন। একে একে এখানে ছয়টা কবর করা হয়েছে। যা হোক, আপনারা দেখুন, আপনারা ছয়টা কবর একসাথে দেওয়া হবে ওনাদেরকে।